তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ বাবু? ভাত খাচ্ছ? কি দিয়ে? গ্রামের জীবনযাপন। কে কোথায় বসে ভাত খাচ্ছে? গরু। ভাতটা কি মজা লাগছে? তুমি খালি ভাত খাচ্ছ। তুমি কি স্কুলে পড়বা? স্কুলে পড়বা না কেন? পড়তে ভাল লাগে না? আমি তোমাকে পড়াবো, পড়বা আমার কাছে? পড়বা না? তোমার আম্মু কোথায়?
আমি
কই?
বাজারে।
বাজারে গেছে। তুমি একা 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 বসে ভাত খাচ্ছ রাস্তায়?
হুম।
পুরা ফাঁকা জায়গা, সে এই গরুর পাশে বসে একা একা বসে ভাত খাচ্ছে। আচ্ছা থাকো, হ্যাঁ? তুমি আমার সঙ্গে যাবা? আমাদের বাসায় যাবা? ও যেতেও রাজি আমার সাথে। আচ্ছা।